নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি একটা দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গাঁটি কচুর একটা রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আমি তৈরি করব, বানানো খুবই সহজ। এই রেসিপিটা বানানোর জন্য আমি দেখুন এখানে বেশ কিছুটা পরিমাণ গাঁটি কচু নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে কিন্তু একটু এইভাবে আমি খোসাটা এগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটার একই রকমভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর খোসাগুলো ছাড়িয়ে নেবার পর মাথার এবং পেছনের অংশটা কেটে বাদ দিয়ে আমি কিন্তু গোল গোল চাকা চাকা করে কেটে নেব। দেখুন আমি গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ মেশাবো। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এখানে ব্যবহার করব আমি বেসন। এখানে কিন্তু বেসন আমি ব্যবহার করছি ওই এক চামচের থেকে একটু বেশি, মানে 2 চামচ মতো টোটাল আমি এখানে বেসনটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা এখানে ব্যবহার করলাম কারণ অনেক সময় কচু খেলে কিন্তু গলার মধ্যে একটা চুলকুনি ভাব আসে বা অনেক সময় যে ল্যালল্যালে একটা ভাব থাকে সেটাও কিন্তু অনেক সময় কেটে যায়, সেজন্য আমি এখানে কিন্তু লেবুর রসটা ব্যবহার করলাম। এবার বেশ ভালো করে এই সমস্ত উপকরণ আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকমভাবেই এখানে জলের ব্যবহার হবে না। আর অপরদিকে একটা পেস্ট বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। এবার অপরদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে প্রথমেই দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটাকে আমি গরম করে নিলাম। আর এখানে অল্প একটু তেল দিয়েছি, তার কারণ হচ্ছে প্রথমেই গাঁটি কচুগুলো একটু ভেজে নেব, তারপরে কিন্তু এখানে যখন আমি একদম রেসিপির মূল পর্বে ঢুকবো তখন কিন্তু আমি পরিমাণ মতো সর্ষের তেলটা ব্যবহার করব। এবার দেখুন ভালো করে গাঁটি কচুগুলোকে সময় নিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় কিন্তু এটা মোটামুটি হয়ে যায় সেদ্ধ, তবে ভালো করে আবারও ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন এগুলোকে আমি তুলে নিলাম, তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি পেস্টের মধ্যে দিয়েছি সেজন্য আর কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আর এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে গ্রেভির জন্য যে মশলাটা আমি এখন ব্যবহার করব সেটা যখন দেবো সেটা যাতে না ছিটকে আসে, এজন্য এখানে হলুদ গুঁড়োটাও ব্যবহার করলাম। দিয়ে ভালো করে দেখুন আমি এই মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। পরবর্তীকালে বাকি সমস্ত গুঁড়ো মশলা ব্যবহার করলেও হলুদটা আমি ব্যবহার করব না, যেহেতু আগেই আমি হলুদ গুঁড়োটা ব্যবহার করেছি। এবার অল্প একটু জল ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে কষানোর সময় নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায় সেজন্য। এবার ভালো করে বেশ সময় নিয়ে মশলাটা কিন্তু কষাতে হবে। যত ভালো সময় নিয়ে মশলাটা কষাবেন তত ভালো রান্নার স্বাদ আসে। এবার এর মধ্যে এক এক করে সমস্ত গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুনটা ব্যবহার করছি। এবার এই সমস্ত উপকরণকে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা ভালো করে এর সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু জলও ব্যবহার করলাম যাতে বেশ ঘন ঘন হয়ে গেছে, এটা যাতে নিচের দিকে না লেগে পুড়ে যায় সেজন্য জলটা ব্যবহার করলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষাবো যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে তেল ভেসে উঠছে। এরম একটা নিরামিষ রেসিপি যদি আপনারা যে কোনো নিরামিষ দিনে তৈরি করে ফেলতে পারেন, আর বিশেষ করে গাঁটি কচু থাকাকালীন যদি এটা আপনারা তৈরি করতে পারেন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। একবার খেলে কিন্তু পরিবারের সকলের সদস্যরা কিন্তু বলবে যে আবার এটা বানাতে হবে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা ভালোভাবে ব্যালেন্স হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গাঁটি কচুগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, দুর্দান্ত একটা কালার এসেছে। যেহেতু এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কিন্তু রান্নাতে খুব সুন্দর একটা কালার আসে, সেই জন্যই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু গাঁটি কচুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে সেজন্য জলের পরিমাণটা আপনারা অবশ্যই একটু মেপে দেবেন। এবার দেখুন জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। এটাকে কিন্তু মিনিমাম 7 মিনিট ফোটাতেই হবে, তা না হলে কিন্তু গাঁটি কচুগুলো সেদ্ধ হবে না কোনোভাবেই। ফিরে এলাম 7 মিনিট পর, খুব ভালোভাবে কিন্তু এটা একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো যে এগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দেখতে দুর্দান্ত হয়েছে আর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন স্বাদের রেসিপির ভিডিও নিয়ে। আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন।